বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আব্দুল আলিম বাবুকে অনুরোধ করছি। আর আপনারা মঞ্চের উত্তর পাশে অনেক আমাদের অফিসের উত্তর পাশে অনেক জায়গা রয়েছে, এখানে আসার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিকের চট্টগ্রাম সমিতি উপস্থিত উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে ফুলগাজী উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা রক্তিম অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই মুহূর্তে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে শুধু এই ফুলগাজীবাসীকে, এই বাংলাদেশকে, এই ফুলগাজীর মাটিতে দাঁড়িয়ে জানিয়ে দিতে চাই, জুলাই আন্দোলন কারো একার ফসল নয়। জুলাই আন্দোলনের সর্বশ্রেষ্ঠ নেতৃত্ব দিয়েছেন। ছত্রিশ দিনে আমাদের চারশো চুয়ান্নটি তাদের প্রাণ বাংলাদেশের রাজপথে চলে গেছে, কিন্তু আমরা জুলাই আন্দোলনের কোন স্টেক হোল্ডারকে জুলাই আন্দোলনের কোন স্টেক হোল্ডারকে আমরা সম্মান করি না। আমরা জানি ফ্যাসিস্ট এবং প্রেসিডেন্টকে হটাতে হলে ছাত্র, শিক্ষক, মেহনতি জড়িত দল মত নির্বিশেষে দেশের আপামর আবাল বৃদ্ধ জনতা রাজপথে এসেছিল বিদায় ফ্যাসিজম বিদায় হয়েছে। সেজন্য বলতে চাই, আজকে ফ্যাসিজম বিদায় হয়েছে, বাংলাদেশ থেকে কোনো ভারতের আগ্রাসন বিদায় হবে না। ভারতের আগ্রাসন থেকে কোনো না। আজকে পাঁচই আগস্টে যে সকল স্টেক হোল্ডার আছি, আমরা সকলকে বাংলাদেশকে হৃদয় ধারণ করতে হবে। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশকে ধারণ করে আমরা এগিয়ে দিতে চাই। তারেক রহমানের ঘোষণা মোতাবেক বাংলাদেশের মানুষকে গণতন্ত্র অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে দেয় আমাদের লক্ষ্য। সেই পর্যন্ত রাজপথে ছিলাম, রাজপথে রাজপথে থাকবো। তারেক রহমান।